হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কে ফ্যাশনের পক্ষ থেকে MANNAT vol-9 খুবই চমৎকার একটা ডিজাইন। এটার তিনটা কালার তিনটা ডিজাইন থাকবে। এগুলো MANNAT ক্যাটালগের। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে MANNAT vol-9 15-এর এই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা মনোমুগ্ধকর একটা ডিজাইন। অল ওভার বডিতে হচ্ছে আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ড্রেসে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কিউটি একটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো আপনার জামার লং থাকবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর ওড়নাটাও আপনার পুরো ওড়নাতে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রীতি একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দেবো আজকে, একেবারে ধামাকা প্রাইজে। আর যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার MANNAT ক্যাটালগের, এটা আপনার ফ্রন্ট পোর্শন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো নামার জন্য হবে। অনলি 1750 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার নেক্সট ডিজাইন, আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে, এটা দেখেন ক্যাটালগটা দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে MANNAT vol-9 খুবই চমৎকার। এটা আপনার গলার নেকে কোনো ডিজাইন করা থাকবে না, এটা all over body embroidery sequence ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি 1750 টাকায়। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো নামাজ ওড়না হবে। অনলি 1750 টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।